নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সুমথনাথ ঘোষের লেখা গল্প কুহু। তাহলে শুরু করি। গল্পের নাম কুহু। কোকিলের ডাক তো নয়, যেন কোনো কিন্নর বিনিন্দিত কণ্ঠ থেকে সঙ্গীতের দুটি গমক সুধার তরঙ্গের মতো সহসা আছড়ে এসে পড়ল পরমেশবাবুর বাড়ির ওই দোতলার ঘরে। তেরোর একের একের ডি বাঞ্ছারাম অক্রুর সেকেন্ড লেনের একেবারে শেষ প্রান্তে জরাজীর্ণ সাবেকি আমলের পাতলা ইট দিয়ে তৈরি যে বাড়িটার সর্বাঙ্গে নোনা ঝরছে, দেওয়ালগুলোর অস্থিতে পঞ্জরে দূর্বা না গজিয়ে মাথাচাড়া দিয়ে উঠেছে অশ্বত্থ গাছ, যার শত শত শিকড় শিরা উপশিরার মতো প্রাণপণে আঁকড়ে ধরে আছে বাড়িটাকে ধ্বংসের মুখ থেকে বাঁচাবার জন্যে। তাই দেখলে মনে হয় বুঝি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় পা দেবার আগে ওটা তৈরি হয়েছিল। তারই মধ্যে কেমন করে যে সেই কোকিলের ডাক গিয়ে পৌঁছল তা গবেষণা সাপেক্ষ সন্দেহ নেই। বিশেষ এই অসময়ে অর্থাৎ সকালে দুবাড়ির ছেলে পড়ানো সেরে সবে যখন এসে তিনি গায়ের জামাটা খুলে পুরনো ক্যালেন্ডারের পেরেকটার ওপর ঝুলিয়ে তালপাখা দিয়ে হাওয়া না খেয়ে পিঠের শেষ প্রান্তস্থিত ঘামাচি চুলকোতে চুলকোতে ছোট মেয়েটাকে পাঠিয়েছিলেন খোঁজ করতে কলঘরটা নিচের ভাড়াটে কর্তা খালি করে দিয়েছেন কিনা, কারণ লোকটা ভারী সূচি বায়ুগ্রস্ত, পাঁচবার মাটি দিয়ে হাত না ধুলে তার হাত পরিষ্কার হয় না। এবং যখন জিভের ওপর আঙুলটা ঘষতে ঘষতে একেবারে গালের মধ্যে চালিয়ে দিয়ে ওয়াক ওয়াক শব্দে মুখ প্রক্ষালন করতে করতে গলায় মসিকৃষ্ণ উপবীতটা দুহাতের আঙুলের ফাঁকে তাঁতির মতো সুতোর টানাপোড়েনে দিতে দিতে গঙ্গা গোদাবরী চ আবৃত্তি করতে করতে চৌবাচ্চা থেকে মগের পর মগ জল ঢেলে ঢালেন মাথায়, এবং ওদিকে ঠিক সময় স্নান করতে না পেরে আপিসে লেট হয়ে যাবার আশঙ্কায় ঘড়ির দিকে তাকিয়ে মেয়ের আশাপথ চেয়ে উৎকণ্ঠিত হয়ে বসে থাকেন পরমেশবাবু, ঠিক তখনই তাঁর সেই সুদুর্লভ ক্ষণিক অবকাশে যখন কোকিলের ওই ডাক তাঁর কানে এসে আঘাত করলে না, একেবারে মর্মে গিয়ে বিঁধল, তখন কণ্ঠে বিস্ময় ও অবিশ্বাসের সুর মিশিয়ে তিনি বলে উঠলেন, আমলো, এ যে দেখছি কোকিলের ডাক, তা এখানে উৎপাত এলো কোথা থেকে?
সত্যি কথা বলতে কি, এই এক বাড়িতে ছাব্বিশ বছর কাটল পরমেশবাবুর, কিন্তু কোকিলের ডাক তো দূরের কথা, কখনো একটা চড়ুই পাখির কিচিরমিচিরও শোনেননি। শুধু ছুঁচো আর চামচিকের রাজত্ব। তাই ওখানে বুঝি অন্য কোনো জীব প্রবেশ করতে ভয় পায়। তাই ভুলে গিয়েছিলেন তিনি কোকিলের কথাটা। শীতের পর যে এখনো বসন্ত আসে, আজও যে তেমনি ষড়ঋতুর উৎসব চলে প্রকৃতির প্রাঙ্গণ জুড়ে, তা তিনি বিস্মৃত হয়েছেন। ওই সংকীর্ণ গলিটার দুপাশে ছোট বড় যত বাড়ি সবগুলিরই অবস্থা বুঝি ওরই মতো। শুধু অসূর্যস্পর্শা নয়, বিশুদ্ধ অক্সিজেনের অভাবে সবাই যেন মুমূর্ষু। গলিটার গোলকধাঁধা পেরিয়ে আলো বাতাসের সঙ্গে এক টুকরো নীল আকাশ, কিছু সবুজ ঘাস ও দু চারটে গাছপালা দেখতে হলে অন্তত দশ মিনিটের পথ হেঁটে আসতে হয়। পরমেশবাবু সেটা বিলক্ষণ জানেন। হাতের পাখাটা থামিয়ে আবার চিন্তা করতে থাকেন, তবে কি কোনো বাড়িতে কেউ কোকিল পুষেছে? কিন্তু তাই বা কেমন করে হয়? তাহলে তো আর কোনো দিন এ ডাক তিনি শুনতে পেতেন। একবারও কিন্তু এ কথাটা তার মাথায় গেল না যে সেদিনই প্রথম ডাকল সেই কোকিল কুহু করে। অথচ এর জন্য তাকে দোষ দেওয়া যায় না। সওয়া নটায় বাসা থেকে বেরিয়ে তিন পয়সার সেকেন্ড ক্লাসে ট্রামে ট্রামে ঝুলতে ঝুলতে যখন তিনি আপিসের পিছন দিকের গোডাউনটার মধ্যে গিয়ে ঢোকেন এবং মালের আমদানি রপ্তানির হিসাব মেলাতে বসেন কানে কলম গুঁজে, তখন বেলা দশটা বাজলেও তাঁর ঘরে জ্বলে হাজার বাতির আলো। আবার ছুটির পরে একটা ছেলে পড়িয়ে যখন বাড়ি ফিরে আসেন তখনও রাত্রির আটটা বেজে যায়। তাঁর জীবনে দিনের আলো দেখার সৌভাগ্য কদাচিৎ ঘটে। আপিসে যেদিন ছুটি থাকে, উপরি পাওনার লোভে সেদিনও তিনি মালগুদামের চাবি খুলে হিসাব নিকাশ করতে ভোলেন না। তাই আজ এমন অসময়ে হঠাৎ কোকিলের ডাক কোথা থেকে এলো এই নিয়ে যখন মনে তোলপাড় করতে লাগলেন, ছোট মেয়েটা ছুটে এসে বলল, বাবা শিগগির ওঠো, কলঘর থেকে এইমাত্র পুঁটির বাবা বেরুলেন। নিমেষে কোকিলের চিন্তা যেন কোথায় উধাও হয়ে যায়। আর সেই সঙ্গে পরমেশবাবুর মনে পড়ে স্নান, আহার ও এতটা পথ গিয়ে ট্রাম ধরা, তারপর আপিসে পৌঁছতে পাঁচ মিনিট লেট হলে নতুন সাহেবের মুখবিকৃতি। কিন্তু এসবের জন্য দায়ী নিচের তলার সূচিবায়ুগ্রস্ত লোকটি। কাজেই অন্তরের সমস্ত ক্রোধ তৎক্ষণাৎ তার উপর গিয়ে বর্ষিত হয়। সত্যি, কলঘর থেকে যেদিন ওর বেরুতে বিলম্ব হয় সেই দিনই পরমেশবাবুর আপিস লেট হয়ে যায়।
সেদিন আপিসে তৃতীয় দফা চায়ের বেঁটে গ্লাসে চুমুক দেওয়ার পর পকেট থেকে পানের ডিবেটা বার করেই পরমেশবাবু গৃহিণীর ওপর মনে মনে চটে উঠলেন। নিশ্চয়ই আজ পান কম দিয়েছে, নইলে এর মধ্যে ফুরিয়ে গেল কেন? চায়ের গ্লাসটা মুখ থেকে নামিয়ে একসঙ্গে দুটো পান গুন্ডি সহযোগে গালের মধ্যে পুরে একটা বিড়ি না ধরালে নাকি নেশা জমে না, কাজে উৎসাহ আসে না পরমেশবাবুর। তাই তৎক্ষণাৎ তিনি কলম ফেলে উঠে গেলেন পান কিনতে। পিছনের দরজাটা দিয়ে বড় গলিটায় নেমেই তিনি চমকে উঠলেন। ওপারে ফুটপাতের এক কোণে কাঠের বাক্সর ওপর পানের ডালা সাজিয়ে যে পানউলিটি বসে আছে তার সামনে দাঁড়িয়ে পান চিবুতে চিবুতে হেসে হেসে চুপি চুপি কি কথা বলছিল অনুপম। তাদের আপিসের মধ্যে সবচেয়ে সচ্চরিত্র ও লেখাপড়া জানা ছোকরা বলে তাকে মনে মনে ভারী শ্রদ্ধা করতেন পরমেশবাবু। কি জানি কেন অনুপমও তাকে দেখা মাত্র চট করে সেখান থেকে সরে গেল এবং অন্য পথে একেবারে আপিসের মধ্যে গিয়ে ঢুকে পড়ল। ও, তাহলে দেখছি সবাই ডুবে জল খায়, সবাই ধম্মপুত্তর যুধিষ্ঠির। আমি ভেবেছিলুম বুঝি চারটে পাশ করা একালের ছোকরা, ওরা অন্তত কোনো বাদ দোষ নেই। আপন মনে গজগজ করতে করতে পরমেশবাবু রাস্তাটা পার হয়ে সেই পানুলির কাছে একানার পান কিনে তার সঙ্গে গুন্ডি, কিছু সুপুরি ও পানের বোঁটায় চুন চেয়ে নিয়ে আবার নিজের জায়গায় ফিরে এসে কাজে মন দিলেন। পাঁচটা বাজার তখনও অনেক দেরি। টেবিলের ওপর স্তূপাকার কাগজপত্রের মধ্যে ঘাড় গুঁজে কাজ করে চলেছেন পরমেশবাবু। রেশের ঘোড়া ফিনিশ দেবার আগে যেমন দ্রুততম গতিতে ছোটে, তাঁর কলমও অনেকটা তেমনিভাবেই চলছিল। তার অ্যাসিস্ট্যান্ট তরুণ যুবক কমলাক্ষ অকারণে উসখুস করছিল যাতে পরমেশবাবু দৃষ্টি আকর্ষণ করতে পারে। কিছুতেই যখন তা সম্ভব হলো না, তখন সে তার টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো নিঃশব্দে। কলমটা থামিয়ে তার মুখের দিকে তাকাতে গিয়ে তার বেশভূষার পারিপাট্য দেখে তিনি ভ্রুকুঞ্চিত করলেন। গিলে করা আদ্যির পাঞ্জাবির ভেতর থেকে জালি গেঞ্জি উঁকি মারছে, পরনে দিশি জরিপারে ধুতি, পায়ে কালো সোয়েডের চকচকে জুতো। বারকতক মাথায় ঝাঁকড়া চুলের পিছন দিকে হাত ঘষে সংকোচের সঙ্গে কমলাক্ষ বললে, স্যার, আজ একটু আগে ছুটি দিতে হবে। ঝাঁঝালো কণ্ঠে তিনি উত্তর দিলেন, এখনও এত কাজ বাকি, বোম্বের ডেসপ্যাচ আসেনি, সব জেনে শুনে আপনি তাড়াতাড়ি চলে যেতে চান? তাহলে একা এসব আমি করব কখন?
অনুনয়ের সুরে এবার কমলাক্ষের কণ্ঠ করুণ হয়ে এলো। বললে, স্যার, কাল ফার্স্ট আওয়ারে এসে আমি সব করে দেব। এখন না বেরুলে সাড়ে পাঁচটার মেচেদা লোকালটা আর ধরতে পারবো না, তাতেও পৌঁছতে রাত্রির আটটা হয়ে যাবে। শ্বশুর বাড়ি যাবেন বুঝি? সলজ্জ কণ্ঠে উত্তর দিল কমলাক্ষ, আজ্ঞে হ্যাঁ স্যার। তাহলেই হয়েছে, কাল আপিস কামাই করবেন তো আবার? না স্যার, কাল আমি কিছুতেই অফিস কামাই করব না, আপনাকে কথা দিচ্ছি। সেকেন্ডে ট্রেন নাগপুর প্যাসেঞ্জার সাড়ে ছটায় মেচেদা থামে, ওটা ধরবই। তীক্ষ্ণ দৃষ্টিতে কমলাক্ষের দিকে তাকিয়ে এবার পরমেশবাবু প্রশ্ন করলেন, আজ শুক্রবার, আজ না গিয়ে কালকে গেলেই তো ভালো হতো। একেবারে রবিবারটা কাটিয়ে সোমবারে এসে কাজে লাগতেন, তাতে আমারও সুবিধে হতো কাজের। একটু ভেবে দেখুন, এমন কি জরুরি কাজ যে শুধু রাতটুকুর জন্যে এত ছুটোছুটি করে অর্থ ব্যয় করে যেতেই হবে? আর কুড়ি বাইশ ঘন্টা পরে গেলে চলে না? স্যার, আমি কথা দিচ্ছি কাল আসবই, আজ আমায় যেতেই হবে, বড্ড দরকার। আমতা আমতা করে জবাব দিলে কমলাক্ষ। বড্ড দরকার যদি সত্যিই থাকে তাহলে যান। কলমটা তুলে নিয়ে তিনি আবার লিখতে শুরু করেন। একটু পরে জিজ্ঞেস করলেন, আপনার স্ত্রী বুঝি ওখানে? আজ্ঞে হ্যাঁ, বলেই সলজ্জ ভঙ্গিতে চট করে তার সামনে থেকে চলে গেল কমলাক্ষ। পাঁচটার ঘণ্টা পড়তেই আপিস খালি করে যত কেরানির দল বেরিয়ে গেল, কিন্তু পরমেশবাবুর ঘাড় তোলার অবসর নেই। তখনও তার কলম তেমনি দ্রুত ছুটে চলেছে। পৌনে ছটা নাগাদ কাগজপত্র গুছিয়ে রেখে তিনি হাঁক দিলেন, এ রামস্বরূপ, রামস্বরূপ, আরে কাহা গিয়া, ফাটক বন্ধ করনে হোগা, হাম যা রাহা। কিন্তু কোথায় রামস্বরূপ, তার কোনো পাত্তাই নেই। ছটা যখন বেজে গেল ফিরিঙ্গি গির্জের ঘড়িতে, তখনও দারোয়ানটাকে দেখতে না পেয়ে একটা বিড়ি ধরিয়ে তিনি গেলেন তার ঘরে খোঁজ করতে। আপিসের পিছনে যে পথে কলঘর ও প্রস্রাবখানায় যেতে হয় তা দিয়ে খানিকটা এগিয়ে গেলে তবে একেবারে শেষ প্রান্তে দেওয়ালের গা ঘেঁষে ছোট্ট ও নিচু একটা পাকা ঘর দারোয়ানের। তার সামনের একখানা দড়ির খাটিয়ার ওপর বসে বৃদ্ধ রামস্বরূপ রূপোর মোটা বালা ও মল পায়ে দেওয়া এক হিন্দুস্থানি যুবতীর মাথা হাঁটুর ওপর রেখে বুঝি উকুন বাঁধছিল। পরমেশবাবুকে দেখেই সে বউটাকে সরিয়ে দিয়ে উঠে দাঁড়াল।
আজ এতনা জলদি হো গিয়া বাবুজি? প্রশ্ন করলে। বিড়ির টুকরোটা মুখ থেকে ছুঁড়ে ফেলে দিয়ে পরমেশবাবু উত্তর দিলেন, কমলাক্ষবাবু ছুটি নিয়ে আগেই চলে গেছে, একা আর কতক্ষণ ভালো লাগে বলো পাঁড়েজি? ইয়ে তো ঠিক বাত হ্যায় বাবুজি, একেলা কোই কাম মে মন চলতা নেহি। বলে পায়ের খরমে খটাখট শব্দ করতে করতে চাবির থলো হাতে এগিয়ে এসে রামস্বরূপ যখন পরমেশবাবুর গুদাম ঘরের দরজাটা টেনে ভারী তালাটায় চাবি ঘোরাতে লাগল, তখন শুধু তিনি জিজ্ঞেস করলেন, তুমি তো এখানে একাই থাকতে বরাবর, তাহলে ওই জেনানাটা কে পাঁড়েজি? দারোয়ানের পাকা গোঁফে ঢাকা ওষ্ঠপ্রান্তে যেন নিমেষে হাসির ছোঁয়াচ লাগল। চাবিটা কষে ঘুরিয়ে তালাটা টেনে দেখতে দেখতে শুধু জবাব দিলে, ও আমার একরকম ভাইঝি হয় বাবু। বাসায় ফিরতেই দেখেন ঠিকে ঝিটা দরজার পাশে বসে আছে। পরমেশবাবু প্রশ্ন করলেন, লক্ষ্মীর মা, তুমি আজ এত রাত্রির পর্যন্ত যে রয়েছ, ব্যাপার কি? আমি আর আপনার কাজ করতে পারবো নি, তাই মাইনে লেবার তরে বসে আছি। কেন গো, কি হলো তোমার আবার? পরমেশবাবুর মুখের কথা মিলবার আগেই রান্নাঘর থেকে বেরিয়ে এলেন তার স্ত্রী রাজবালা। চোখ টিপে তাকে চাপা গলায় বললেন, সে অনেক কেলেঙ্কারি, বলবো খন। তুমি এখন ওর টাকাটা হিসেব করে চুকিয়ে দাও। এ মাসের এই চোদ্দ দিনে ওর মোট পাওনা হচ্ছে সাড়ে তিন টাকা। পরমেশবাবু ঘরে ঢুকে জুতো জামা খুলে আগে এক গ্লাস ঠান্ডা পানীয় জল স্ত্রীর কাছে চেয়ে খেলেন। তারপর জামার পকেট থেকে দু টাকার একখানা নোট নিয়ে বিছানার কোণটা হাতড়াতে লাগলেন। হ্যাঁ গো, এখানে যে সকালে দেড়টা খুচরো টাকা রেখেছিলুম, কি হলো? রাজবালা বললেন, ও সেটা আমি নিয়েছি। কেন? প্রশ্ন করলেন পরমেশবাবু। একটা দরকারি জিনিস কিনেছি। বলতে বলতে স্বামীর কাছে এগিয়ে গিয়ে তিনি বললেন, আমার বারবার সন্দেহ ছিল যে মুখে যে সব সময় ধর্মের কথা আওড়ায় আর স্নান করতে গিয়ে পাঁচবার মাটি দিয়ে হাত পরিষ্কার করে, সে লোক কখনো ভালো হতে পারে না। কেন, কি হয়েছে শুনি? কি করলে ও তোমার? আমার করবে? এত বড় আস্পর্ধা! ফোঁস করে উঠলেন রাজবালা। ওই লক্ষ্মীর মা যখন কলঘরে বাসন মাজছিল, তখন নাকি তার আঁচলে একটা পাঁচ টাকার নোট বেঁধে দিয়ে বলেছেন, তোর বাড়ি যাব আজ রাত্রে, ব্রাহ্মণ ভোজন করাস এই দিয়ে।
পরমেশবাবু বললেন, বলো কি, এ যে বিশ্বাস হয় না। রাজবালা বলছেন, মিছে কথা বলে ওর লাভ কি? কই তোমার নামে তো বলতে আসেনি। তাই নোটখানা তার মুখের ওপর ছুঁড়ে দিয়ে বেরিয়ে এসেছে। নিচের তলায় আর কাজ করবে না। আমাদের একার কাজের জন্যে ও আর এতটা পথ আসবে না। তাছাড়া মাইনে নিচে থেকেই তো বেশি পেত, পোষাবে কেন আমাদের একার কাজে? তখনও পরমেশবাবু যেন কথাটা বিশ্বাস করতে পারছিলেন না। বললেন, কিন্তু আমি তো ওকে অত্যন্ত শুদ্ধাচারী নিষ্ঠাবান ব্রাহ্মণ বলে জানতুম। হ্যাঁ হ্যাঁ, ভিজে বেড়াল, সবাই নিষ্ঠাবান ব্রাহ্মণ জানি। লক্ষ্মীর মার কানে বোধ হয় কথাটা গিয়েছিল, তাই সঙ্গে সঙ্গে সে বলে উঠল, বামুন? ঝাঁটা মারি অমন বামুনের কপালে। আমি গরিব, লোকের বাড়ির এঁটো বাসন মেজে খাই বলে কি আমার মান ইজ্জত নেই? আমারও পুরুষ আছে। সাড়ে সতেরো টাকা খরচ করে বামুন ডেকে মন্ত্র পড়ে বিয়ে হয়েছে। আমাকে কি অন্য বাড়ির ঝিয়ের মতো পেয়েছে? যে বাসন মাজছে সেই রান্না করছে, আবার সেই বাবুর মুখে তামাক জুগিয়ে তার গা হাত পা টিপে দিচ্ছে। কালে কালে আরো কত দেখতে হবে তা কে জানে। ছি, ঘেন্নায় মরে যাই। আচ্ছা তুই চুপ কর, বাবু ঘরে রয়েছে তোর খেয়াল নেই? এই নে তোর টাকা, বলে তাকে তখনই বিদায় করে দিলেন রাজবালা। ওপর নিচের দরজাগুলো ভালো করে পরীক্ষা করে তবে পরমেশবাবু রাত্রে শুতে যান এবং প্রতিদিন তার আগেই রাজবালা ছেলেমেয়েগুলোকে সরিয়ে তার মধ্যে একটু স্থান করে নিয়ে শুয়ে পড়েন। কিন্তু আজ কি হলো কে জানে, হঠাৎ ঘরে ঢুকেই পরমেশবাবু দেখেন রাজবালা দেওয়ালে ঝোলানো আয়নাটার সামনে দাঁড়িয়ে মুখে বিলেতি ক্রিম ঘষছেন। দরজায় খিল এঁটে দিয়ে এগিয়ে এসে বললেন, এ আবার কি? রাজবালা নতুন শিশিটার মধ্যে আঙুল ঢুকিয়ে আরও একটু ক্রিম তুলে নিতে নিতে জবাব দিলেন, বললুম তো তখন একটা জিনিস কিনেছি। তা তুমি যে এতদিন পরে আবার ক্রিম কিনতে যাবে মুখে মাখার জন্যে, তা কেমন করে ধারণা করব? আহা, আমার কি এমন বয়স হয়েছে যে একটু ক্রিম মাখলে লোকে নিন্দে করবে? তোমার মতো তো আমার চুল পাকেনি। আহা, আমি কি তাই বলছি? তুমি তো এসব কোনোদিন মাখো না, তাই বলছিলুম।
তুমি কোনোদিন ইচ্ছে করে একটা কিনে দিয়ে দেখেছ মাখি কি না মাখি? আজ সকাল থেকে কেমন একটা টানের হাওয়া দিচ্ছে, মুখের চামড়া যেন শুকিয়ে উঠছে, তাই ছেলেটাকে দিয়ে এটা কিনে আনিয়েছি। ভারী চমৎকার গন্ধ করছে না? বলে সমস্ত মুখটায় ভালো করে ঘষে রাজবালা স্বামীর নাকের কাছে আঙুলটা তুলে ধরতে পরমেশবাবু একটা নিঃশ্বাস টেনে বললেন, সত্যি ভারী চমৎকার গন্ধ তো, মাখো না একটু, কতকাল তো তুমি এসব ছোঁওনি। বলে সোহাগে গদগদ হয়ে পরেশবাবুর মুখে মাখিয়ে দিতে লাগলেন। বিছানায় ছটা ছেলে মেয়ে ঘুমোচ্ছিল, তারা কেউ যদি হঠাৎ চোখ খোলে এই সময়। বড় ছেলেটার তো প্রায় পনেরো বছর বয়স হলো, দেখতে পেলে কি মনে করবে? তাই ভয়ে ভয়ে একবার সকলের মুখের ওপর চোখটা বুলিয়ে নিয়ে তিনি স্ত্রীকে বললেন, হয়েছে হয়েছে। আহা, আর একটু বুঝি তর সইছে না, সবটাতে তোমার বাড়াবাড়ি। দেখো দেখিনি, মুখের চেহারা একেবারে ফিরে গেল। সব সময় তুমি এমন নোংরা হয়ে থাকো যে কে বলবে তোমার বয়স এই ছেচল্লিশ, যেন পঞ্চাশ বছরের বুড়ো হয়ে গেছো বলে মনে হয়। আজ থেকে রোজ রাত্রে এটা না মাখলে তোমায় বিছানায় শুতে দেব না। হুম, বলে শুধু মুচকি হাসলেন পরমেশবাবু। হাসলে যে? বলতে বলতে স্বামীর কাঁধের ওপর মাথাটা রাখলেন রাজবালা অকারণে। মুখে হুঁ বলে কথাটা উড়িয়ে দিলেন বটে পরমেশবাবু, আসলে কিন্তু মনে মনে তিনি চিন্তা করছিলেন, হঠাৎ আজ কি হলো গিন্নির, এতকাল পরে আবার সোহাগ উতলে উঠল কেন? সুমথনাথ ঘোষের লেখা কুহু গল্পটা শুনলেন, কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।